অন্ধকার, গহীন অন্ধকার কবর, যে ঘরের কোনো সাথী থাকবে না, যে ঘরের কোনো বাতি থাকবে না, কেউ কোনো কাজে আসবে না, মা বাবা আপনজনরা পলায়ন করবে, কেউ কাজে লাগবে না। লাগবে তো লাগবে একমাত্র আল্লাহর নবী বলেন, উম্মত রে, তোমার নেক আমল যদি থাকে তাহলে নেক আমল তোমার জন্য সাথী হইবে, নেক আমল তোমার জন্য পুঁজি হইবে। ও মুসলমান, এই গহীন অন্ধকার কবরের অলৌকিক ঘটনা, আশ্চর্যজনক ঘটনা, হাজারো ঘটনা আল্লাহ তাআলা এই পৃথিবীতে স্থাপন করেছেন, বান্দাদেরকে দেখিয়ে দিয়েছেন। তার মধ্যে আশ্চর্যজনক একটি অলৌকিক ঘটনা আমি আপনাদের সামনে খেদমতে উল্লেখ করার জন্য চেষ্টা করব। দিলের কান দিয়ে কথাগুলো বুঝবেন। ঘটনাটি হলো এই পাকিস্তানের এক ঘটনা। পাকিস্তান রাওয়ালপিন্ডি নামক একটি জায়গা রয়েছে, ওই জায়গার একটি আশ্চর্য ঘটনা। এই ঘটনা সম্পর্কে পাকিস্তানের ডক্টর তারিক মাহমুদ তিনি তেনার গ্রন্থ চোখে দেখা কবরের আযাব এই কিতাবের মধ্যে ঘটনাটি তিনি উল্লেখ করেছেন। এই উল্লেখ করে ঘটনার বিস্তারিত বলেন যে তিনি বলেন, পাকিস্তান এলাকাটা ছিল দাওয়াতে তাবলিগের মেহনতের সাথে ভরপুর। বর্তমান সময়ের মধ্যেও পাকিস্তান সবচেয়ে দাওয়াতে তাবলিগের মেহনত বেশি চলে। আমাদের বাংলাদেশেও চলে, কিন্তু তুলনামূলক পাকিস্তানের মধ্যে দাওয়াতের কাজ বেশি চলে। তিনি তিনার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, পাকিস্তান রাওয়ালপিন্ডি নামক একটি এলাকা, ওই এলাকার একজন জিম্মাদার সাথী ছিলেন ডক্টর নূর আহমদ নূর নামে। এই আল্লাহর বান্দা বলে, আমি একবার দাওয়াতে তাবলিগের কাজে মেহনতে ঘর থেকে বাহির হয়ে গেলাম। রাওয়ালপিন্ডি ওই এলাকার মধ্যে যখন দাওয়াতের কার্যক্রম পরিচালনা করতেছিলাম, খুব গভীর মনোযোগ দিয়া কথাগুলো বুঝবেন। আল্লাহর বান্দা ডক্টর নূর আহমদ নূর সাহেব বলেন, ওই এলাকাতে যখন দাওয়াতের কাজ মেহনত যখন চলতেছিল, আমরা ওই জায়গায় জামাত নিয়ে চলে গেলাম। এবার ওই মসজিদ থেকে বাহির হয়ে সকালে খুশুসি গাস্ত করার জন্য চলে গেলাম মহল্লার মধ্যে। মুসলমান খুব ভালো করে বোঝেন, খুশুসি গাস্ত করা হয় তিন শ্রেণীর মানুষদের কাছে খুশুসি গাস্ত করা হয়। একটা হলো দিনের বড়, খুব ভালো করে বুঝেন, একটা হলো দিনের বড়, আর একটা হলো কাজের বড়, আর একটা হলো দুনিয়ার বড়। দিনের বড় কারা? বলে ওলামায়ে কেরাম। আর কাজের বড় কারা? বলা হয় দাওয়াতে তাবলীগের মেহনত করে জানা। আর দুনিয়ার বড় কারা? বলা হয় এলাকার চেয়ারম্যান, মেম্বার, গার্ডিয়ান, তাদেরকে বলা হয় দুনিয়ার বড়। ডক্টর নূর আহমদ নূর পাকিস্তানের, তিনি বলেন, আমি ওই জায়গায় যখন দাওয়াতে তাবলীগের মেহনতের কাজ করতেছিলাম, ওই খুসুসি গাস্তের জন্য মহল্লায় যখন মানুষদের কাছে দাওয়াত শেষ করে যখন মসজিদের দিকে আসতেছিলাম, পথিমধ্যে মসজিদের সামনেই বেশ কয়েকজন সুটাম দেহের অধিকারী সুন্দর যুবক, তারা মসজিদের পাশে বসে থেকে গল্প গুজব করতেছিল। একটি পর্যায়ে তাদের কাছে গেলাম, সালাম বিনিময় করলাম, ভালো মন্দ জিজ্ঞাসা করার পর তখন বলতেছিলাম, ও ভাই, আমরা অমুক জায়গা থেকে বহু দূর থেকে একটি দাওয়াতে তাবলিগের মেহনতের জামাত নিয়ে আপনাদের মসজিদের মধ্যে এসেছিলাম, যদি একটু মেহেরবানি করে আমাদের সঙ্গে মসজিদের মধ্যে যাইতেন, বড় দামি নসিহত, বড় দামি কথাবার্তাগুলো মসজিদের মধ্যে হইতেছিল। এমনিতেই তারা অত্যন্ত শালীনতার সঙ্গে, অত্যন্ত শালীনতার সঙ্গে ওই জামাতের সাথীদেরকে বলতেছিলেন, হুজুর যান আপনারা, যান আপনারা, আমরা আসতেছি। এই কথা বলে আমাদেরকে বিদায় করে দিল। আমরা মসজিদের মধ্যে এসে নামাজ আদায় করলাম। নামাজ শেষ করে যখন কিতাব তালিমের মধ্যে বসে গেলাম, ঠিক ওই মুহূর্তে দেখি ঠিক ওই যে যুবক ছেলেরা ছিল, তারা আবার ওই মসজিদের মধ্যে এসে আমাদের সঙ্গে হাজির হয়ে গেল। আমরা কিতাব তালিম করতেছিলাম, তারাও আমাদের সঙ্গে কিতাব তালিমের মধ্যে বসে গেলেন, কিতাব মনোযোগ সহকারে শুনতেছিলেন। আমরা কিতাব পড়তে পড়তে ফাজাইলে আমল থেকে কিতাব পড়তে পড়তে একটি পর্যায়ে চলে গেলাম কবরের আযাবের ভয়ঙ্কর অধ্যায়ের মধ্যে। সেখানে গিয়ে কবরের আযাব সম্পর্কিত হাদিসগুলো যখন পড়তেছিলাম, যখন ওই হাদিসগুলো বর্ণনা করতেছিলাম, আমাদের মধ্য থেকে একজন আলোচনা করতেছিল। এমনিতেই ওই যুবকদের মধ্যে থেকে একজন যুবক হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন আর বলতেছিলেন, হুজুর, আপনারা এই যে কিতাবে তালিমগুলো করতেছেন, কবরের আযাবের বর্ণনা দিতেছেন, বর্ণনা করতেছেন, হুজুর আপনারা তো কিতাবে তালিম থেকে কিতাব থেকে পড়তেছেন এবং পড়াইতেছেন, কিন্তু আমি স্বয়ং নিজে আমার এই চর্মচক্ষুর মাধ্যমে কবরের আযাবগুলো দেখেছি। বলেন সুবহানাল্লাহ। এমনিতেই ডক্টর নূর আহমদ নূর তিনি বলতেছেন, কি বলে? আশ্চর্য হয়ে গেলেন সবাই। কবরের আযাব আমরা পড়তেছি অথবা পড়াইতেছি, কিন্তু ওই যুবক তো বলেন না, আমি তো পড়া আর পড়ি নাই, বরং আমার এই চক্ষু দ্বারা আমি কবরের আযাব স্বয়ং নিজে দেখেছি। এবার সবাই আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আর এবার ওই যে শ্রোতা ছিল যুবক, এই যুবককে বক্তা বানাইয়া দিলেন, আসো তুমি বক্তা। আর যে বক্তা ছিলেন তারা হয়ে গেল গা শ্রোতা, হয়ে সবাই সামনে এইভাবে জুম করে বসে গেল। এটাও একটা আদব আমাদের জন্য। দেখবেন কখনো কোথাও দোকানপাটে শাসটলে যতায় তথায় যদি কোনো আলেম অথবা কোনো আল্লাহওয়ালা ব্যক্তি কোরআন এবং হাদিসের আলোচনা করে, অথবা আমাদের মসজিদের মধ্যে দাওয়াতে তাবলিগের সাথীরা আসার পরে তারা যখন ওই গাস্তের মধ্যে যায়, আপনার আমার করণীয় হইল তারা ওই দাওয়াতের কাজগুলো যখন করে, দাওয়াত দেয়, তখন আমরা সকলেই একত্রিত হয়ে জড়িত হইয়া তিনাদের কথাগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে শ্রবণ করা, শোনা।
এটা হলো আমাদের দায়িত্ব। কিন্তু আমরা এমনটা অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ব্যস্ততা দেখায়, আপনার ওইখানে কেউ ধরবেও না, মারবেও না, কাটবেও না। ওরা যায় আপনার কাছে কিসের জন্য? দিনের দুইটা কথা বলার জন্য, মসজিদ সম্পর্কে, দিন সম্পর্কে, নামাজ সম্পর্কে, কোরআন সম্পর্কে দু একটা কথা বলার জন্য। এখানে ভয়ের তো কোনো কিছু নাই। তো যে কথা বলতেছিলাম, ডক্টর নূর আহমদ নূর বলেন, আমরা তখন ওই যে শ্রোতা যিনি ছিলেন যুবক, এই যুবককে বক্তা বানিয়ে দিলাম আর আমরা শ্রোতা হয়ে গেলাম। এবার আল্লাহর বান্দাকে জিজ্ঞাসা করলাম, ও যুবক, বলো বলো তোমার সঙ্গে কি এমন আশ্চর্যজনক ঘটনা হয়েছে, কিভাবে তুমি কবরের আযাব তুমি চোখে দেখেছো? আল্লাহর বান্দা যুবক ছেলেটি বলতেছিলেন, হুজুর, আমি 1965 ইংরেজিতে পাকিস্তান এবং ভারত যখন যুদ্ধ হয়েছিল, পাকিস্তান এবং ভারতে যখন বিভাজন হয়ে গিয়েছিল, বিভাগ হয়ে গিয়েছিল, তখনকার সময়ের কথা। আমি যুবক মানুষ, নৌজওয়ান যুবক মানুষ, সুটাম দেহের অধিকারী, আমার শরীরে প্রচুর পরিমাণ শক্তিও ছিল। আমি পাকিস্তানের এক সেনা ডিপার্টমেন্টের মধ্যে কাজ করি, চাকরি করি, সরকারি কর্মকর্তা বলা হয়। এই পাকিস্তান সীমান্ত এলাকার মধ্যে আমাকে এবং আমার বন্ধু কয়েকজনকে মিলে ওই পাকিস্তানের সীমান্ত এলাকার মধ্যে আমাদেরকে পাহারাদার হিসাবে অস্ত্রাগার ছিল একটি গর্তের ভিতরে, এই অস্ত্রগুলো গর্তের ভিতরে রেখে দেওয়া হয়েছিল। আর কিছু সেনা ডিপার্টমেন্টের কর্মকর্তাদেরকে এই অস্ত্রগুলোকে পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করে দেওয়া হয়েছিল। তার মধ্যেও আমিও ছিলাম একজন অস্ত্র পাহারাদার সৈনিক। আল্লাহর বান্দা বলেন, হুজুর, আমি যখন পালাক্রমে আমরা ওই অস্ত্রগুলো পাহারা দিতেছিলাম, ঘটনাক্রমে একটি পর্যায়ে সকাল যখন হয়, ফজরের নামাজ হয়, কেউ ডিউটিতে ছিল রাত্রের বেলায়, আবার কেউ ডিউটিতে ছিল দিনের বেলায়। বলা হয় ঘটনাক্রমে আমার ডিউটি পড়ে গেল দিনের বেলায়। ফজরের নামাজ আদায় করলাম মসজিদের মধ্যে। নামাজ শেষ করে ওই অস্ত্রগুলো যেখানে রাখা হয়েছিল সেই অস্ত্রগুলোর জায়গার পাশেই একটা কবরস্থান ছিল, পুরাতন কবরস্থান বলা হয়। আমি ওই কবরস্থানের পার্শ্ব দিয়ে হাঁটতেছিলাম আর তাসবিহগুলো পাঠ করতেছিলাম। কবরের পার্শ্ব দিয়ে হাঁটাচলা করতেছিলাম আর কোরআন তেলাওয়াত, কখনো কোরআন তেলাওয়াতে মগ্ন ছিলাম, আবার কখনো আল্লাহর কালাম তাসবিহ পাঠে মগ্ন ছিলাম। একটি পর্যায়ে যখন হাঁটাহাঁটি করতে করতে হঠাৎ করে আমার কানের মধ্যে একটি বিকট আওয়াজ এসে পৌঁছাইল। আওয়াজটা যেন কর্মর কর্মর করে শব্দ করে, কোনো একটি জিনিসকে কামড় দিলে যেমন শব্দ করে, ঠিক তেমনিভাবে আল্লাহর যুবক বলেন, আমি হাঁটতেছিলাম, আমার কানের মধ্যে এরকম একটি বিকট আওয়াজ, কর্মরের আওয়াজ আমার কানের মধ্যে এসে পৌঁছালো।
আমার ভিতরে কৌতূহল জাগ্রত হলো, কিরে এমনটা কেন শোনা যায়, এ আওয়াজ কোথায় থেকে আসছে? আল্লাহর বান্দা বলেন, আমি একটু অগ্রসর হলাম, হাঁটি হাঁটি পা পা করে অগ্রসর হই। ওই যে কবরস্থান, পুরাতন কবরস্থান ছিল, আমি খুব গভীরভাবে যখন ওই কবরের দিকে একটু দৃষ্টিগোচর হলাম আর কানটাকে পেতে দিলাম, শুনতেছিলাম আওয়াজটা কোথায় থেকে আসে। এমনিতেই স্পষ্ট পরিষ্কার আমার কানের মধ্যে ওই পুরাতন কবর থেকে একটি কর্মর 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 করার আওয়াজ আমার কানের মধ্যে এসে পৌঁছতেছিল। আল্লাহর বান্দার নওজোয়ান যুবক ভাই বলেন, আমি তখন আমার ভিতরে আরো কৌতূহল বেশি জাগ্রত হয়ে গেল। এক পর্যায়ে আমি ওই কবরস্থানের দিকে আমার হাতের মধ্যে যে রাইফেল ছিল বা বন্দুক ছিল, ওই রাইফেল দিয়ে কবরস্থানটা পাকা ছিল, পাকা ছিল কবরস্থানটা। কবরস্থানটা পাকা থাকার পরেও পুরাতন কবরস্থান, ইটগুলো একেবারেই নর্মাল হয়ে গেছে। ইটগুলোকে আমার হাতের বন্দুক অথবা রাইফেল দিয়ে একটা একটা করে একটু ইট সরানোর জন্য চেষ্টা করলাম। বলা হয় এক পর্যায়ে অল্প একটু ছিদ্র করলাম, ছিদ্র করে আমি কবরের দিকে তাকাইয়া দেখলাম খুব এক কঠিন অবস্থা, দুরবস্থা কবরের মধ্যে দেখা যায়। আল্লাহর বান্দা বলেন, কবরের মধ্যে আমি তাকাইলাম, তাকাইয়া দেখি কোনো লাশ নাই, কবরের ভিতরে কোনো লাশ দেখা যায় না। দেখা যায় তো কবরের ভিতরে একটা লাশের কঙ্কাল পরে রয়েছে, একটা লাশের কঙ্কাল, কিন্তু এই কঙ্কালটার পাশেই একটা বিষাক্ত প্রাণী, বলা হয় না বিড়ালের মতো প্রাণীটা, না ইঁদুরের মতো, ইঁদুরেও নয় বিড়ালও নয়, মধ্যবর্তী অবস্থানে একটি প্রাণী। আল্লাহর বান্দা বলেন, আল্লাহর কসম করে বলে, হুজুর, এর আগে কশিনকালে এমন ভয়ঙ্কর প্রাণী আমার এই চর্মচক্ষু দ্বারা দেখি নাই। এবার আল্লাহর বান্দা বলতেছিলেন, হুজুর খুব ভয়ঙ্কর অবস্থা ধারণ করলো। আমি ওই গভীরভাবে যখন ওই কবরস্থানের কঙ্কালের দিকে আর প্রাণীটার দিকে তাকাইলাম, তাকাইয়া দেখি হুজুর খুব ভয়ঙ্কর অবস্থা। বলে কি? ওই কবরের মধ্যে যে কঙ্কালটা ছিল, এই কঙ্কালটাকে প্রাণীটা যখন ধরে একটা কামড় দেয়, কঙ্কালের হাড্ডির মধ্যে ধরে ধরে যখন প্রাণীটা একটা কামড় দেয়, আর কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে এই কঙ্কালটা এভাবে থরথর থরথর করে কাঁপতে থাকে। খুব গভীরভাবে কথাগুলো বুঝবেন। কঙ্কালটা এইভাবে থরথর করে কাঁপতে থাকে, আর কামড়ের ছুটে কামড়ের একটা বিকট বিশ্রী আওয়াজ, কর্মর আওয়াজগুলো আমার কানের মধ্যে এসে পৌঁছাইতে থাকে। এই অবস্থায় দেখার পরে আমি নৌজওয়ান যুবক মানুষ, সেনা ডিপার্টমেন্টে চাকরি করি, সরকারি অস্ত্র আমার হাতের মধ্যে রয়েছে। তো আমি আমার রাইফেলটাকে তাক করলাম ওই প্রাণীটাকে মেরে দেওয়ার জন্য। মনে মনে ভাবলাম এই প্রাণীটা তো মেরে দেওয়া দরকার। আর মেরে ফেলার জন্য যখন আমি আমার রাইফেলটাকে ওই গর্ত দিয়া আমি রাইফেলটাকে তার দিকে তাক করলাম, এমনি তাকাইয়া দেখি প্রাণীটা সেখানে আর নাই, উদাও হয়ে গেছে। প্রাণী আর দেখা যায় না, সেটা উদাও হয়ে গেছে, এখানে আর নাই।
আমি আবার চলে আসলাম। কিছুক্ষণ পর আবার কর্মরের আওয়াজ শুনতেছিলাম। আবারও গেলাম, গিয়া দেখি না, প্রাণীটা এখন আবার আসছে। আবার আরেকটু বড় করে গর্ত করলাম, গর্ত করে আমার হাতের রাইফেলটাকে তাক করলাম তার দিকে। এমনিতেই তাকিয়ে দেখি আবারও প্রাণীটা উধাও হয়ে গেছে, নাই, কবরের ভিতরে ওই প্রাণীকে আর দেখা যায় না, প্রাণী চলে গেছে। আমি আবার চলে আসলাম। আসার পরে বেশ কিছু সময় অতিবাহিত হওয়ার পরে আবারও ওই কর্মর কর্মর করে শব্দের আওয়াজটুকু আমার কানের মধ্যে এসে পৌঁছাইতেছিল। আল্লাহর বান্দা বলেন, হুজুর আমি আবার চলে গেলাম, গিয়ে দেখি ওই প্রাণীটা এখন তো আর ডরায় না। এতক্ষণ পর্যন্ত আমি যখন রাইফেল তাক করতাম আমার বয়সে দূরে চলে যাইত, কিন্তু এবার না না, ওই প্রাণীটা আমার দিকে বড় বড় চোখ করে আমার দিকে তাকাইলো। তাকানোর পরে তার চোখের চাহনি এত ভয়ঙ্কর আকৃতির ছিল। নৌজওয়ান যুবক বলে, আমি যুবক মানুষ, প্রচুর পরিমাণ শক্তি আমার গায়ে, আমার হাতে অস্ত্র আছে, সেনা ডিপার্টমেন্টের চাকরিও করি, আমার কোনো ধরনের কোনো চিন্তা নাই। তারপরেও তার চাহনি দেইকা, ভয়ঙ্কর আকৃতির চাহনি দেইকা আমার ভিতরের মধ্যে একটি ভীত সন্ত্রস্ততা তৈরি হয়ে গেল। আমার ভিতরে একটা ভীত সন্ত্রস্ততা, আমার ভিতরে একটা কম্পন তৈরি হয়ে গেল। তার চাহনি, ছোট প্রাণীটার চাহনির আকৃতি থেকে আমার ভিতরে একটা ভয়ঙ্কর অবস্থান তৈরি হয়ে গেল। আল্লাহর বান্দা বলেন, কোথায় এবার তার দিকে আমি রাইফেল তাক করবো আর তার উপরে আঘাত করব? না না, আঘাত করার মতন সেই মন আর মানসিকতা আমার মধ্যে নাই। এক পর্যায়ে আমি আস্তে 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 পিছন দিকে হটতেছিলাম, আর প্রাণীটাও আস্তে আস্তে গর্ত থেকে বাহির হইতেছিল। ও মুসলমান, খুব ভালো করে গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবেন। আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, আল্লাহর বিধিবিধান মানি না। এই কবরের মধ্যে কিন্তু প্রত্যেকেরই যেতে হবে, কেউ কবর ছাড়া আর কোনো উপায় নাই। এই আল্লাহর বান্দা বলতেছিলেন, আমি যখন একটু পিছু হটতেছিলাম, এমনিতে প্রাণীটাও গর্ত থেকে আস্তে আস্তে আমার দিকে আসতেছিল, এগিয়ে আসতেছিল। এক পর্যায়ে আমি যখন এই গর্তটার থেকে একটু উপরে উঠলাম, এবার প্রাণীর ভয়ঙ্কর রূপ দেখে আমার ভিতরে ভীত সন্ত্রস্ততা পূর্ণাঙ্গভাবে তৈরি হয়ে গেল। এবার আমি এই প্রাণীটি থেকে বাঁচার জন্য, নিজেকে রক্ষা করার জন্য আমি দৌড় শুরু করলাম। বলে আমি দৌড় শুরু করলাম। আমি দৌড়তেছিলাম দৌড়তেছিলাম, প্রাণীটাও আমার পিছন দিকে আমাকে দৌড়াইতেছিল, দাওয়া করতেছিল। এক পর্যায়ে তার থেকে বাঁচার বিকল্প কোনো রাস্তা আমার কাছে পাই নাই, খুঁজি দেখা যায় না, না সে যেভাবে আসতেছে আমাকে মেরেই ফেলবে, আমাকে ধ্বংসই করে দেবে, তার থেকে বাঁচার বিকল্প কোনো রাস্তা নাই। দৌড়তেছিলাম দৌড়তেছিলাম, যাইতে যাইতে একটা কথা আমার ভিতরে স্মরণ হয়ে গেল, যেই পরিমাণের প্রাণী এটা, সামনে একটা নালা দেখা যায়, একটা খাল দেখা যায়, যদি এই নালা অথবা খালের ভিতরে যদি আমি যাই, পানির মধ্যে যাই, হয়তোবা এই প্রাণীটা আমাকে ওই পানির ভিতরে যায় ধ্বংস বা কামড় দিবে না।
এই চিন্তায় চেতনায় আমি আস্তে করে ওই পানির খালের নালার ভিতরে আমি ঢুকে গেলাম। এই নালার মধ্যে পানিটাও একেবারে তেমন বেশি পরিমাণ ছিল না, হাঁটুর নিচে হয় অথবা হাঁটু পরিমাণ হয়, এতটুকু পানি ছিল। আমি খালের মধ্যখানে, নালার মধ্যখানে যখন চলে গেলাম, এমনিতেই এই প্রাণীটা নালার কিনারায় এসে রাঙ্গা রাঙ্গা চোখ করে আমার দিকে ভয়ঙ্কর আকৃতিতে তাক করলেন, তাকাইলেন। তাকানোর পরেও ওই প্রাণীটার অবস্থাগুলো আমি দেখতেছিলাম, দেখি সে কি করে। কয়েক পর্যায়ে, বেশি নয়, 1 থেকে 2 সেকেন্ড মাত্র, 1 থেকে 2 সেকেন্ড মাত্র ওই প্রাণীটার জিহ্বাটাকে এই নালার খালের পানিটার মধ্যে লাগাইলো, লাগাইয়া আবার মুখটাকে তুলে নিল। আল্লাহর বান্দা বলেন, হুজুর আল্লাহর কসম করে বলি, ওই 1 থেকে 2 সেকেন্ড সময় লাগানোর পরে, জিহ্বাটা লাগানোর পরে পানির মধ্যে ফোরা খালের পানিটা আগুন দিয়া পাক করলে উত্তপ্ত গরম টকবক করে যেমন ফুটন্ত হয়ে যায়, ঠিক তেমনি ভাবে ওই নালার পানিটাও ফুটন্ত অবস্থায় টকবক করতেছিল। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দা বলতেছিলেন, হুজুর পানিটা বাতের মতন টকবক টকবক করে উতলাইতেছিল পুরান নালার পানি। আমি দৌড়ে উপরের দিকে আসতে চাই, কিন্তু আসার মতন কোনো কায়দা নাই। আমার সাথী সঙ্গীরা আমার চিৎকার শুনে দূর থেকে তারা আসলো, আমাকে উদ্ধার করলো, রক্ষা করলো। রক্ষা করার পরে এই আল্লাহর বান্দা তাবলিগের সাথী ডক্টর নূর আহমদ নূর এবং জামাতের সাথীদেরকে বলতেছিলেন, হুজুর এই যে দেখুন আমার পা এখনো পর্যন্ত সুস্থ হয় নাই, এখনো পর্যন্ত সুস্থ হয় নাই। পা চেন ছিল, চেন সিস্টেম ডক্টররা করে দিল। আমি বহু ডক্টর দেখিয়েছি, কিন্তু সকলেই এক কথা, না এটা দীর্ঘদিন ছাড়া ভালো হবে না, এখনো পর্যন্ত ভালো হয় নাই। আমার পায়ের চেনটা তার খুললাম, খুলে তাকাইয়া দেখি পা থেকে এখনো চূড়ান্ত পর্যায়ের দুর্গন্ধ বাহির হইতেছে, এখনো পর্যন্ত পা সুস্থ হয় নাই। পাকিস্তানের রাওয়ালপিন্ড বড় এক হসপিটালে ভর্তি করা হলো, দীর্ঘদিন চিকিৎসা করা হলো, তারপরেও এত সহজে এটা ভালো হইতে চায় নাই। ও মুসলমান, আমি এই কথাটাই কেন বললাম? এই জন্য বললাম যে এই কবরস্থান প্রত্যেকের মধ্যে কবরের মধ্যে যেতে হবে, প্রত্যেকের জন্য এই কবর দৈনিক ডাকতে থাকে, এ আল্লাহর বান্দা আমার ভিতরে আসবে তো আমল নিয়ে আসো, আমার ভিতরে আসবে তো নেক পুঁজি নিয়ে আসো। নেক আমল যদি না থাকে তাহলে ওই কবরের আযাব থেকে কোনো অবস্থাতেই মুক্তি পাওয়া, পরিত্রাণ পাওয়া সম্ভব হবে না। এজন্য কবর আপনাকে আমাকে হাতছানি দিয়ে 24টা ঘন্টা ডাকতেছে, এই বান্দা আসবে তো ঈমান নিয়ে আয়, আসবে তো আমল নিয়ে আয়, আমল আছে তো আমি কবর থেকে তুমি মুক্তি পাইবা, আমল নাই তুমি যেই হও না কেন এই কবরের আযাব থেকে মুক্তি পাওয়ার বিকল্প কোনো রাস্তা নাই।